রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি অর্থাৎ ধনত্রয়োদশী কবে পালন করা হবে, সম্পূর্ণ সময়সূচি। ত্রয়োদশী তিথির সময়সূচি, ধনতেরাসের দিন কি কি অবশ্যই আপনারা কিনবেন এবং কি কি জিনিস ভুলেও আপনারা এই দিন ঘরে আনবেন না, তাও আমি আজকে বলে দেব। বন্ধুরা, সোনা রূপা যদি কিনতে না পারেন তাহলে কি কিনবেন তাও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। চলুন বন্ধুরা, আগে জেনে নিই ধনতেরাস কেন পালন করা হয়। সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী এবং লক্ষ্মী দেবীর জন্ম হয়েছিল। সেই কারণে ধনতেরাসে ভগবান ধন্বন্তরী এবং লক্ষ্মী দেবীর পুজো করা হয়ে থাকে। ধনতেরাস দীপাবলির দুদিন আগে পালন করা হয়ে থাকে। বন্ধুরা, ভগবান ধন্বন্তরীকে ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের দেবতা হিসাবে পুজো করা হয়ে থাকে। কথিত আছে, জল থেকে উঠে আসার সময় তার এক হাতে ছিল অমৃতের কলস, অন্য হাতে ছিল আয়ুর্বেদের বই। এই দিনটিকে ধন্বন্তরী ত্রয়োদশী হিসাবেও পালন করা হয়ে থাকে। আসলে আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীকে পুজো করা হয়। বন্ধুরা, 2016 সাল থেকে এই দিনটিকে জাতীয় আয়ুর্বেদ দিবস হিসাবে পালন করে আসছে আয়ুষ মন্ত্রক। চলুন বন্ধুরা, জেনে নিই ধনতেরাসের দিন কী কী জিনিস আপনারা অবশ্যই বাড়িতে আনবেন এবং কী কী জিনিস ভুল করেও বাড়িতে এই দিন আনবেন না। বন্ধুরা, এই দিন নতুন জিনিস বিশেষত সোনা রূপো কিনতে পারেন। লক্ষ্মী পুজোয় এর বিশেষ গুরুত্ব রয়েছে। বাসনও এই দিন কিনতে পারেন, সোনা রূপো পেতলের বাসনও এই দিন কিনতে পারেন। তবে মনে রাখবেন, স্টিল এবং অ্যালুমিনিয়ামের বাসন কিন্তু এই দিন না কেনাই ভালো। বন্ধুরা, যারা আপনারা সোনা রূপা কিনবেন না বলে মনে করছেন তারা আপনারা পেতলের জিনিস কিন্তু, পেতলের বাসন কিন্তু কিনতেই পারেন। বন্ধুরা, এই দিন কারোকে ঋণ দেবেন না এবং কারোর থেকে ঋণ গ্রহণও কিন্তু আপনারা এই দিন করবেন না। বন্ধুরা, এই দিন অবশ্যই বাড়িতে নুন কিনবেন। নুন কিনলে বাড়িতে যদি কোনো অশুভ শক্তি থাকে তা বাড়ি থেকে দূরীভূত হবে এবং শুভ শক্তি বাড়িতে সবসময়ের জন্য থাকবে।
বন্ধুরা, এই দিন হলুদ কিনবেন, গাটালা হলুদ। তাতে যদি আপনাদের বাড়িতে সব সময় রোগ ব্যাধি ঘিরেই থাকে তাহলে তা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, ধনতেরাসের দিন আপনারা অবশ্যই গাঁটওয়ালা হলুদ বাড়িতে কিন্তু আনবেন। বন্ধুরা, ঝাড়ু অবশ্যই ধনতেরাসের দিন বাড়িতে আনুন এবং রাতে শোবার আগে দরজার সামনে রাখবেন। এতে বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তা বাড়ি থেকে দূরীভূত হবে এবং পজিটিভ এনার্জি বাড়িতে সব সময়ের জন্য থাকবে। তাই আপনারা এই দিন ঝাড়ু অবশ্যই ঘরে আনুন। বন্ধুরা, চাল কেনা ধনতেরাসের দিন ভীষণ শুভ বলে মনে করা হয়। তাই আপনারা ধনসম্পদ বৃদ্ধির জন্য ধনতেরাসের দিন বাড়িতে চাল কিন্তু অবশ্যই কিনতে পারেন। বন্ধুরা, যে জিনিসগুলি ধনতেরাস চলাকালীন কেনা যায় না তা হলো ধারালো অস্ত্র, যেমন ছুরি, কাঁচি, বটি, এগুলো কিন্তু আপনারা ধনতেরাস চলাকালীন একদমই কিনবেন না। এছাড়া কাচের জিনিস, যেমন কাচের বাসনপত্র, কাচের নানা রকমের ঘর সাজানোর জিনিসপত্র, এই জিনিসগুলো কিন্তু একেবারেই আপনারা ধনতেরাস তিথি চলাকালীন বাড়িতে আনবেন না। বন্ধুরা, ধনতেরাস তিথি চলাকালীন কালো জিনিসপত্র, কালো জামা কাপড়, লোহার তৈরি জিনিস এগুলো একেবারেই কেনা উচিত নয়। তাই বলা হয় যে ধনতেরাসের দিন গাড়ি কেনা একেবারেই শুভ নয়। লোহার কোনো জিনিসপত্রই এদিন বাড়িতে আনবেন না। বন্ধুরা, যদি আপনারা ধনতেরাসের দিন সোনা রূপা কিনতে না চান তাহলে আপনারা তামা পিতলের জিনিসও কিন্তু এই দিন কিনতে পারেন। এতে আপনারা সোনা রূপো কেনার মতোই সমান ফলই লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে ধনতেরাস কবে হতে চলেছে। 29শে অক্টোবর 2024 বাংলার 12ই কার্তিক 1431 মঙ্গলবার পড়েছে ধনতেরাস। ত্রয়োদশী তিথি শুরু হবে 29শে অক্টোবর 2024 বাংলার 12ই কার্তিক মঙ্গলবার সকাল 10টা 31 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 30শে অক্টোবর 2024 বাংলা 13ই কার্তিক 1431 বুধবার দুপুর 1টা বেজে 15 মিনিটে। বন্ধুরা, পুজোর শুভ সময় হবে 29শে অক্টোবর বাংলার 12ই কার্তিক মঙ্গলবার সন্ধে 6টা 55 মিনিট থেকে 8টা 57 মিনিট পর্যন্ত। বন্ধুরা, পারলে আপনারা এই সময়ের মধ্যেই পুজো করে নেবেন। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।